একটা হলেও গত বিধানসভা থেকে 26-এর বিধানসভায় বেশি আসন পাবে Trinamool Congress. বারুইপুরের জনসভা থেকে Abhishek Banerjee চ্যালেঞ্জ করলেন যে দক্ষিণ 24 পরগনায় 31-এর মধ্যে 31 হবে।
বাংলার মানুষকে কথা দিয়েছি যে Trinamool Congress এর আসন সংখ্যা এবং ভোট শতাংশ 2021-এর নিরিখে 26-এ বাড়বে। 2021-এ তৃণমূল জিতেছিল 214, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকে হয়। এবার ভাঙড় Trinamool Congress কে জিততে হবে, 31-এ 31 দক্ষিণ 24 পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে, মানুষকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন Abhishek Banerjee যাবে, যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে, যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে, কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না।
যে পাটিগণিতের হিসেবে কোথাও একটা মিলছে না। এই না মেলার কারণটাই হচ্ছে এই সরকারের এক্সপায়ারি ডেট মাত্র 4 মাস। সনাতনী বাঙালি, রাষ্ট্রবাদী মুসলমান তারা ঠিক করে নিয়েছে এই সরকারকে বিসর্জন দেবে রাজনৈতিকভাবে। তাই কারণে এদের রণসংকল্প অভিযান, 15 বছর সরকার চালানোর পর আবার কিসের রণ? এখন তো তারা তাদের হিসেব দিতে হবে। বিরোধীদের যে প্রশ্ন, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, এসবের জবাব তো দিতে হবে।
দেখুন, আজ মালদার চাঁচলে সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা করেন। ঠিক তার আগেই রহিম বক্সি তাকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আর এবারে পাল্টা রহিম বক্সিকে পাল্টা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখনো পর্যন্ত যেমনটা আমরা দেখতে পেয়েছি যে 26-এর নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে ময়দানে কিন্তু নেমে পড়েছে ডান বাম সব পক্ষ। আর এই 26-এ রহিম বক্সিকে জিততে না দেওয়ার চ্যালেঞ্জ, যখন তৃণমূলে ছিলাম আমার গাড়ির দরজা খুলতো, চাঁচলের যে কলম বাগানে সভা করেছিলেন সেখানে আসার চ্যালেঞ্জ জানান তিনি। এখানের এক হিন্দুরা সংখ্যালঘু, তবু রহিমকে ঢুকতে দেব না, পরিবর্তন সংকল্প সভা থেকে হুঙ্কার শুভেন্দু অধিকারী।
বড় বড় কথা, 6 ফুট লম্বা, এখানকার মুখ্যমন্ত্রী হয়ে গেছে রহিম বক্সি। বড় বড় কথা, ঢুকতে দিবনি, গাছে বেঁধে রাখবো, পা ভেঙে দিব, মাথা গুঁড়িয়ে দেব। বাপের নাম যদি ঠিক থাকে কলম বাগানে আয়, দাঁড়িয়ে আছি। আরএসপির মাল ছিল, আইসিডিএস এর চাকরি বিক্রি করত, আর আমি এখানে তৃণমূলের অবজারভার যখন ছিলাম, আমার গাড়ির দরজা খুলতো, কেউ নেবে না। ওর থেকে আবার ওর বেটা বড় নেতা। আমি বলে গেলাম, মালতীপুরে কে জিতবে আমি জানি না, কারণ হিন্দুদের সংখ্যা কম, 20-22% হবে, কিন্তু রহিমকে আমি জিততে দেব না। আমি প্রতাপ সিং আর শঙ্কর চক্রবর্তীকে ডাকবো কলকাতাতে, বলে দেব কি করে এদের সমূলে উৎপাটিত করতে হয়। আমি জানি, ভরসা রাখুন।
দিশেহারা বিভ্রান্ত হয়ে তারা বিভিন্ন ধরনের কুৎসিত মন্তব্যগুলো করছে। আমি একজন বিধায়ক, এক জেলার জেলা সভাপতি, আমাকে যে ভাষায় তারা আক্রমণ করছে এটা কুরুচিকর এবং এর যোগ্য জবাব মানুষ দিবে। আমাকে হারার মতো আমি ওকে চ্যালেঞ্জ করছি, ও যদি বাপের বেটা থাকে, এক বাপের বেটা থাকে, মালতীপুরে এসে দাঁড়াক, যদি এখানে আমাকে হারিয়ে দেয় আমি ওর চরণের জল ধুয়ে খাবো। নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি যে রহিম বক্সিকে নিয়ে, Trinamool Congress কে নিয়ে আতঙ্কিত আছে মালদা জেলার ক্ষেত্রে বিজেপির লোকেরা, তাই বারবার।